আমি বাজারে মসজিদের ইমাম সাহেব, আমি হাফেজ, আমি মৌলানা, আমি মুফতি, আমি শাইখুল হাদিস, আমি বক্তা, আমি তক্তা, আরো কত কিছু, কিন্তু আমি আমল করি না, আমি খাই হারাম। তাহলে এই আলেমরে দিয়া জান্নাতে যাওয়া যাবে না, এই আলেম জাহান্নামে যাবে। এই জন্য কিতাবের ভিতরে আসছে আল আলিমু বেলা আমালিন ওয়াশাজারু বেলা মাসালিন। যেই গাছ ফল দেয়, গাছ যদিও ছোট হয়, এটাকে মানুষ মন থেকে ভালোবাসে, এটাকে মালিকে আদর করে। আলেম হইছে, হাফেজ হইছে, মুফতি হইছে, মুহাদ্দিস হইছে, শাইখুল হাদিস হইছে, মিথ্যা ছাড়ে না, গীবত ছাড়ে না, অন্যের বদনাম ছাড়ে না, দুশ্চর্চা করে, হারামের সাথে জড়িত। আলেম হইছে, অহংকার ছাড়ে না, কিবির ছাড়ে না। এই আলেম দ্বারা দুনিয়াতে কোনো ফায়দা হবে না, আখেরাতেও ফায়দা হবে না, বরং এই আলেম দুনিয়াতেও ক্ষতিকর, আখেরাতেও ক্ষতিকর। এখানে যে নবীজি আলেমের কথা বললেন, কোন আলেম? যে এলেম অনুযায়ী আমল করে। এদিকে তাকান, নবীজি বললেন কোন আলিমান, জান্নাতে যেতে চাও আলেম হও, ওই আলেম যে এলেম অনুযায়ী আমল করে। কথা বুঝে আসছে? কথা কন না কে? আপনাদের এলাকায় অনেক হাফেজ আছে, আলেম আছে, মুফতি আছে, অথবা আরো টাইটেল লাগানো অনেক আলেম আছে, কিন্তু এক ওয়াক্ত নামাজও পড়ে না, হারাম খা, মা বাবার সাথে বেয়াদবি করে, মুরব্বীদেরকে অসম্মান করে, উলামায়ে কেরামের বিরোধিতা করে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে। এই আলেম দ্বারা জান্নাতে যাওয়া যাবে না, বরং এই আলেম আরো জাহান্নামে যাওয়ার কারণ হবে। কথা কয় না? এই জন্য আপনার ছেলে যদি হাফেজ না হইতে পারে, জোরে হাফেজ বানাবেন না। আলেম না হতে পারে, জোরে আলেম বানাবেন না। মুফতি না হতে পারে, জোরে মুফতি বানাবেন না। কেন? মুফতি যদি হইতে পারে, আলেম যদি হইতে পারে, হাফেজ যদি হইতে পারে, এটা যদি আমল করতে পারে, তাহলে দুনিয়াতেও ফায়দা, আখেরাতেও ফায়দা আছে। নবীজি বললেন তোমরা জান্নাতে যাওয়ার জন্য যত রাস্তা আছে তার মধ্যে চারটা রাস্তা। এক, কোন আলিমান, এলেম অনুযায়ী আমলকারী আলেম হও। এক নম্বর, সমস্ত নবীরা আলেম ছিলেন, এলেম অনুযায়ী আমল করতেন। সাহাবায়ে কেরাম যারা আলেম ছিলেন, এলেম অনুযায়ী আমল করতেন। তাবিঈনরা যত বড় বড় আলেম ছিলেন, তারা এলেম অনুযায়ী আমল করতেন। তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, গাউস, কুতুব, সালফে সালিহিন, উলামায়ে মুতাকদ্দিমিন, মুতাআখিরিন সহ আমাদের বাংলাদেশের আনাচে কানাচে 360 জন বুজুর্গানে দিন, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, শাহ মিসকিন, শাহ তামাদ্দুন সহ যত বড় বড় আল্লাহর ওলিরা ছিল, এরা তারা একটাও আমল করে নাই। না আমল করছে? কথা কয় না। এত বড় বড় আল্লাহর ওলিরা তারা কি আমল করতো না আমল করতো না? এখন যদি আপনি বলেন আমি তো পীরের মুরিদ, আমার আমলের দরকার নাই, তাহলে আপনি বন্ড পীর। কথা কয় না। আপনি কেমন পীরের মুরিদ হয়েছেন যে আপনি নামাজ লাগে না? কোরআনে আল্লাহ বলেন নামাজ পড়ো, আপনি কোন নামাজ লাগে না, তাহলে কি আপনি ভালো না বন্ড? কথা কয় না। তো নবীজি নামাজ পড়ছে না পড়ছে না? বলেন তো, একজন দাঁড়ায় বলতে পারবেন এই কথা, বুকে হাত দিয়ে দাঁড়ান তো দেখি, আপনাকে 5000 টাকা আপনাকে পুরস্কার দেওয়া হবে। বলেন, খাজা মঈনুদ্দিন চিশতি গাঞ্জা খাইতো? কথা বলেন না কে? আব্দুল কাদের জিলানী জীবনে কোনোদিন গাঞ্জা খাইছে? কথা বলেন।
আব্দুল কাদের জিলানী নামাজ পড়ছে না পড়ছে না? খাজা মঈনুদ্দিন চিশতি নামাজ পড়ছে না পড়ছে না? ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়ছে না পড়ছে না? তাহলে অত বড় আল্লাহওয়ালারা ওনারা আলেম ছিল, এলেম অনুযায়ী আমল করতো। আর আমরা এখন সব জানি, সব জানা চাষটলের দোকানের মধ্যে আর বাসের হেল্পারের মধ্যে সব জানি। আরে হুজুর কথা বলেন কম কথা, আমি তো সব জানি। তাই ভাই নামাজ পড়লেন না? আরে হুজুর নামাজ পড়ে কি, আপনারা যে দোয়া করেন আমাদের জন্য, আপনারা তো আমাদের 14 গোষ্ঠী শুদ্ধ জান্নাতে পৌঁছায় দিয়েছেন। শুক্রবারে না আপনারা 500 টাকা দিলাম, এই জন্য অনেকে নামাজও পড়ে না। আমি সত্যি কথা বলছি, আপনি যদি নামাজ না পড়েন, মা বাবার খেদমত না করেন, শিরিক না সারেন, বেদাত না সারেন, আপনার তকদির জীবনেও পরিবর্তন হবে না, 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 কশিন কালেও না, দুন্তা নয়কর না। কথা কয় না। আপনার নামাজে আপনাকেই পরিবর্তন করতে হবে। আমি সূরা রদের মধ্যে পড়ছি, আপনি পড়েন 13 নম্বর পড়েন, 9 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি আপনি পড়েন, আপনিও পাবেন। আল্লাহ বলেছে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। একজন মানুষ পৃথিবীতে কাউকে ওয়াজ কইরে ভালো বানাবে এটা সম্ভব না যদি সে নিজে ভালো না হয়। কথা কয় না? আপনারা এখানে যারা আসছেন, আপনারা যদি বলেন হুজুর ওয়াজ শুনতে রাজি, টাকা চাইবেন টাকা দিতে রাজি, কিন্তু আমরা নামাজ পড়বো না, তাহলে যে হুজুর ওয়াজ করছে ওই হুজুরেও ক্ষতিগ্রস্তের ভিতরে, আপনিও ক্ষতিগ্রস্তের ভিতরে। কথা বলেন। এই জন্য নবী কি বললেন? তোমরা জান্নাতে যেতে চাও না? মাথাতে বলেন, বলেন না কে? মাথাতে বলেন। আপনারা জান্নাতে, আমরা জান্নাতে যাইতে চাই না, চাই না? নবীজি বলছেন তোমরা জান্নাতে যাইতে চাও, একটা আমল প্রথম, কোন আলিমান, ভালো আলেম হও। আলেম শব্দের অর্থ কি? আলিমন শব্দের অর্থ উলামায়ে কেরাম যারা আছে ওনাদেরকে জিজ্ঞাসা করেন, আলেমন শব্দের অর্থ হলো জাননেওয়ালা এবং পাশাপাশি হইলো মাননেওয়ালা। যে আলেম আলেম হয়েছে কিন্তু আল্লাহকে মানে না, শিরিক করে, কুফরি করে, হারাম খা, বদ ধারণা করে, মিথ্যা বলে, গীবত করে, অন্যের দুশ্চর্চা করে, মনের মধ্যে অহংকার লালন করে, এই আলেম তো জান্নাতে যাবে না, বরং এই আলেম দুনিয়াতে থাকা আরো আরো অনেক কঠিন ব্যাপার। এই আলেম দ্বারা সমাজে ক্ষতি হবে। এই জন্য আপনারা দোয়া করবেন আমাদেরকে আল্লাহ যেন আমাদের এলেম অনুযায়ী যেন আল্লাহ আমাদেরকে আলেম হয়েছি, আমরা যেন আলেম অনুযায়ী এলেম অনুযায়ী আমরা যেন আমল করতে পারি। বলেন আমিন। নবীজি কি বললেন? জান্নাতে যেতে চাও, কোন আলিমান, আলেম হও। আলেম হইলে কোথায় যাইতে হয়? আমাদের পুরাবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে, কথা কয় না, ত্রিশাল কলেজ নজরুল একাডেমির মাঠে, ময়মনসিংহ। যদি আলেম হতে চান তাহলে আপনার কওমি মাদ্রাসায় যাইতে হবে, কওমি মাদ্রাসায় যাইতে হবে। আমাকে হুজুর একটা বিষয় দিছিল মাদ্রাসার ছাত্রদের সম্পর্কে এবং পিতামাতার হক সম্পর্কে বলি। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত এই হাদিসটা শোনায়া ছাত্রদেরও ফজিলত বলতাছি, আমাদেরও ফজিলত বলতাছি। আর আমরা যারা হাফেজও হইলাম না, আলেমও হইলাম না, মুফতিও হইলাম না, ইমামতিও করতে পারি না, বক্তাও হইতে পারলাম না, আমরা অনেকে মনে করে হুজুর জান্নাত তো আপনারাই যাইবেন, অনেকে এরকম মনে করে না জান্নাত আমার বাপের কামাই না, এত সহজ না। জান্নাত যে যাবে এক নম্বর আলেম যাবে, যদি সেই আলেম এলেম অনুযায়ী আমল করে, এক নম্বর। দুই নম্বর আও মুতাআল্লিমান, ছাত্র যাবে, ছাত্র যদি সে এলেম অনুযায়ী আমল করে তাহলে ছাত্রও যাবে।
আও মুঈনান, 3 নম্বর, আলেম হতে পারে নাই, ছাত্রও হতে পারে নাই, আলেমদেরকে ছাত্রদেরকে সাহায্য করে, সেও জান্নাতে যাইতে পারবে। মুফতি ওলিউল্লাহ সাহেব যে বললেন তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, আপনি যদি 2 টাকা দেন, 10 টাকা দেন, 20 টাকা দেন, 100 টাকা দেন, আপনি যদি মন থেকে দেন, আল্লাহ বলে এটা আমি কিয়ামতের ময়দানে তোমার জন্য আমি আল্লাহর ব্যাংকের মধ্যে জমা রাখলাম। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সূরাতুশ শুআরা 19 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার একেবারে 14 নম্বর লাইন আল্লাহ বলেছেন, যেই দিন তোমার কোনো আমল থাকবে না, যেই দিন তোমার কেউ কেউ পরিচয় দিবে না, যেই দিন তোমার মুসিবতে কেউ তোমার কাজে আসবে না, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি আলেম হতে পারো নাই, ছাত্র হতে পারো নাই, তাদেরকে সাহায্য সহযোগিতা করছিল 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা দেয়া, আমি আল্লাহ এটা আমার ব্যাংকের মধ্যে জমা রাখছিলাম। আও মুঈনান, তুমি যে সাহায্য করছিলা এই সাহায্যকে উসিলা বানায় আমি আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে বিভীষিকার মতন এত অবস্থার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করার কারণে জান্নাত দিয়ে দিলাম। 3 নম্বর, জান্নাতে যাওয়ার আরেকটা রাস্তা হইল আলেমদেরকে সাহায্য করা, মাদ্রাসার ছাত্রদেরকে সাহায্য করা, এটা 3 নম্বর রাস্তা। 4 নম্বর হইল রসুল বলেছেন আও মুহিব্বান, আলেমদেরকে ভালোবাসবা। আরেকটা হাদিসের ভিতরে একই বর্ণনায় আসছে আও মুস্তামিআন, আলেমদের হক্কানি আল্লাহওয়ালা বুজুর্গদের কথা শুনে নিজের জীবন যদি পরিচালনা করো, আলেম হইতে পারো নাই, ছাত্রও হতে পারো নাই, তাহলে হক্কানি পীর মাশায়েখ আল্লাহওয়ালা বুজুর্গ আলেমের সুহবতে গিয়া তার কথা শুই না তোমার জীবন যদি পরিচালনা করতে পারো, তাহলে তুমিও জান্নাতে যাইতে পারবা। 4 নম্বর কি বললেন? আও মুহিব্বান, বলেন সত্যিকার অর্থে আও মুহিব্বান, ভালোবাসা। ভালোবাসলে কি টাকা দিতে হয়? কথা কয় না। এইখানে আরেকটা কথা শুনেন, মুফতি ওলিউল্লাহ সাহেব যে কথাটা বলছেন আমি এই কথাটাই বলতেছি। নবীজি বলছেন কোন আলিমান, ভালো আলেম হও, এলেম অনুযায়ী আমলকারী আলেম হও, জান্নাতে যাইতে পারবা 1 নম্বর কাতারে। 2 নম্বর আও মুতাআল্লিমান অথবা আও মুস্তামিআন, ছাত্র হও, তাহলে 2 নম্বর কাতারে যাইতে পারবা। 3 নম্বর আও মুঈনান, আলেমদেরকে মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিদেরকে সাহায্য করো, 3 নম্বর জান্নাতে যাইতে পারবা, 3 নম্বর লাইন। 4 নম্বর আও মুহিব্বান, ভালোবাসো। ভালোবাসলে কি টাকা দিতে হয়? কথা বলেন, ভালোবাসলে টাকা দিতে হয়? ভালো করে এখানে খেয়াল করে শুনেন, যে এলেম অনুযায়ী যে আলেম, সত্যিকার আলেম, সত্যি আল্লাহর ওলি বুজুর্গ ব্যক্তি, নবীজি বলছেন ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক অথবা আছে ফাতাহলিক, সাবধান হে মানুষ, সাবধান। আলেম হইতে পারো নাই, ছাত্রও হইতে পারো নাই, মহাব্বত করতে পারো না, তাদেরকে সাহায্য করতে পারো না, সাবধান। ওয়ালা তাকুন খামিসান। 4 নম্বর 5 নম্বরে যাও না, আলেমের বিরোধিতা কইরো না। 5 নম্বরে যাও না, ফাতুহুলিক, হালাক ধ্বংস তুমি হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। আপনি আলেমের বিরোধিতা করবেন না, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন।
এদিকে তাকান, সবাই কোরআনে কারিম পড়ছেন। ছোট্ট একটা ইঙ্গিত দেই, ফেরাউনের স্ত্রীর নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ। আসিয়া কি মুসলিম ছিল না অমুসলিম? মুসলিম ছিল। আসিয়া ফেরাউনের স্ত্রী ছিল। আল্লাহ আসিয়াকে এত ইমানের পাওয়ার দিছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা ফেরাউনের ভয়ে যেই দিন বাক্সর মধ্যে তালা টালা মাইরা সব কিছু আটকায়া নদীতে ফালাইয়া দিছিল, যেই দিন সর্বপ্রথম ফেরাউনও আসছে, আসিয়াও আসছে ওই নীল নদের কাছে। ফেরাউনে দেখে বলতেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা অথবা বাক্স দেখে ফেরাউনে বলতেছে, এই ছেলেটাকে দেখে আমার পছন্দ হয় না। আসিয়া বলছিল, এই ছেলেটা মনে হয় আমাদের মতন না, অস্বাভাবিক ছেলে। এতটুকু কথা বলার কারণে ফেরাউন বলছিল আমার পছন্দ হয় না। এতটুকু বলার কারণে জমানার পয়গম্বর ছিলেন, আলেম ছিলেন, মুফতি ছিলেন, হাফেজ ছিলেন, কোরআনের বড় দ্বারক বাহক ছিলেন মুসা আলাইহিস সালাম। ফেরাউন এই কথাটা ছোট সময় বলার কারণে, মুসা আলাইহিস সালাম ছোট ছিল, এই কথাটা বলার কারণে, আলেমের বিরোধিতা যাওয়ার কারণে, ছোট্ট বাচ্চার বিরোধিতা করার কারণে ফেরাউন কিয়ামত পর্যন্ত লানত। কথা বলেন ঠিক কিনা? আর উল্টা ওলাকিন আকসু আসিয়া এমন স্ত্রী ছিল, আসিয়াকে আল্লাহ তাআলা কুদরতিভাবে জান্নাত দেখায়া, আসিয়ার চোখের সামনে জান্নাত দেখায়। কুরআন বলছে সূরা আত-তাহরিম 66 নম্বর সূরা 28 নম্বর পড়া 20 নম্বর পৃষ্ঠার একের শেষের 5টা লাইন পড়েন। আসিয়াকে আল্লাহ জান্নাত এভাবে তার চোখের সামনে এভাবে ধরে রাখছে, এই যে দিঘান এভাবে ধরে রাখছে। কেন? শুধু বলছিল যে মুসা আলাইহিস সালাম বাচ্চাটাকে দেখে আমার অস্বাভাবিক মনে হয়, একে দেখলে আমার মহাব্বত লাগে। আসিয়া মহাব্বত করার কারণে, আসিয়া মহাব্বত করার কারণে ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও আল্লাহ দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে জান্নাত দেখায় নিছেন। আর ফেরাউন জমানার প্রেসিডেন্ট ছিলেন, এমনও বলেছেন আনা রব্বুকুমুল আলা, সূরা নাজিয়াতের ভিতরে বলছে আমি সবচাইতে বড় খোদা, নাউজুবিল্লাহ কোন। এতটুকু বলার কারণে যে মুসাকে আমার পছন্দ হয় না, আমাকে তাকে ভালো লাগে না, এতটুকু বলার কারণে ফেরাউন যখন আল আন কথা বইলা ঈমান আনতে চাইছে, ফেরেশতারা মুখের মধ্যে কাদা বইরা দিছে, শয়তান তুই মুসা আলাইহিস সালামের বিরোধিতা জীবনভর আলেমের বিরোধিতা করছস, এখন তুই মারা যাওয়ার সময় তুই ভালো হইতে চাস, তোরে আর ভালো হইবার দিতাম না, তোরে আমি সুবায়া সুবায়া মারাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাকে অনুরোধ করলাম, আপনি আমার বিরোধিতা করেন, সমস্যা নেই। আমি বাঙ্গাসুর একজন হুজুর, হুদাই টাইটেল লাগানো একজন হুজুর, আমি ভালো হাফেজও না, ভালো আলেমও না, ভালো মুফতিও না, আমি তো টাইটেল লাগানো হুজুর। কিন্তু মনে রাখবেন সব হুজুর কিন্তু একরকম না, সব হাফেজ, সব আলেম, সব মুফতি একরকম মনে করবেন না।
এমন মুফতিকে, এমন হাফেজকে, এমন কোরআনের আলেমকে, মসজিদের মুয়াজ্জিনকে, মসজিদের খাদেমকে, মাদ্রাসার ছাত্রকে, মাদ্রাসার হুজুরকে কটু কথা বলবেন, এমন হইতে পারে সে মনে কষ্ট নেওয়ার কারণে আপনাকে বদদোয়া দিবে, কষ্টের কারণে বদদোয়া দিবে, আপনি মারা যাওয়ার আগে বেঈমান হয়ে মারা যাবেন। সাবধান। নবীজি বলছেন, ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। বিশ্বাস করো, সত্যিই বললাম, যদি তুমি হক্কানি আলেমের বিরোধিতা করো, আমি নবীজি বলে গেলাম, তোমার বেঈমান হয়ে তোমার মারা যাবা, বেঈমান হয়ে তুমি মারা যাবা। নাউজুবিল্লাহ। শেষ বলছি, মাদ্রাসার ছাত্রদেরকে মহাব্বত করবেন। হাদিসে আমি পড়ে আসছি, নবীজি বলছেন, ওয়াইনাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা লিজিল্লি লিজল্লি লিজিল্লি তালিবুল ইলম। মাদ্রাসার ছাত্ররা, আলেমরা, হাফেজরা, কোরআনের দ্বারক বাহকরা, এরা যখন রাস্তা দেয়া যা, ফেরেশতারা নূরের পাখা তাদের তলে বিছায়া দেয়। আমাদের বাংলাদেশের প্রাইম মিনিস্টার বুকে হাত দেয়, চাইরা না এটা বলতে পারবে না, আমি বলতে পারবো, আমি বলতে পারমু, মাদ্রাসার ছাত্রদের ব্যাপারে বলতে পারমু। নবীজি বলে গেছেন, নবীজি বলে গেছেন উলামায়ে কেরামের ভিতরে নবীজি বলছেন খুতবাতুল আহকামের ভিতরে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, এরা আমি আল্লাহ রসুলের ওয়ারিস। তুমি আলেমের বিরোধিতা করো মানে রসুলের বিরোধিতা করো, আর যারা রসুলের বিরোধিতা করবে এরা সত্যিকার অর্থে কোনোদিন মুসলিম হয়ে, মুমিন হয়ে, ফাক্কা সাচ্চা মুমিন হয়ে তারা মারা যাবে না, এরা বেঈমান হয়ে মারা যাবে। আল্লাহ আমার জিহ্বা কাটবে। ভারতের শ্রেষ্ঠ আলেম ছিলেন, ফকিহ ছিলেন, মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন, ওই জমানার সবচাইতে বড় আলেম ছিলেন, কুতুবে রব্বানী ছিলেন, মাহবুব ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। উনি উনার কিতাবের ভিতরে লিখছে, সত্যিকার অর্থে বলে গেলাম, শাহ হাজী এমদাদুল্লাহ মহাজির মক্কি সহ, আতাউল্লাহ বুখারী সহ, কাসেম নানুতুবি সহ, দারুল উলুম দেওবন্দের এই মাদ্রাসার যিনারা প্রতিষ্ঠাতা ছিলেন, মাদ্রাসার ছাত্র ছিলেন, উস্তাদ ছিলেন, ওনারা কিতাবের ভিতরে বলে গেছে, যে ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সর্ব অবস্থায় আল্লাহকে সেজদা দেয়, অথচ মাদ্রাসার হুজুরের বিরোধিতা করে, ছাত্রের বিরোধিতা করে, হক্কানি আল্লাহর ওলির বিরোধিতা করে, মনে রাখবা, আমি বলে গেলাম, কিতাবে লিখে গেলাম, ওই ব্যক্তি মারা যাওয়ার পরে কবরে দেখবা, রাখার পরে 2 দিন পরে 3 দিন পরে কবর খুঁজে দেখবা তার চেহারা আলেমের বিরোধিতা করার কারণে কেবলা দিক থেকে আল্লাহ কুদরতে বেবি ঘুরায় অন্যদিকে নিয়ে গেছে। এই জন্য সব আলেমের বিরোধিতা করবেন না, আপনার পছন্দ হয় না চুপ থাকেন। নবীজি বলছেন, তোমার যদি ভালো লাগে ফালিয়াকুল খয়র, তোমার যদি ভালো লাগে ভালো কথা বলো, তা না পারো ফালিয়াসুম, তাহলে তুমি চুপ থাকো। কোনো ভালো কথা না বলতে পারলে চুপ থাকবেন, মনে রাখবেন না। আমি আপনাকে অনুরোধ করে বলছি, আমি হাদিসের কথাই বলছি, আপনার খারাপ লাগলেও আমি হাদিসের কথাই বলছি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
তাহলে এই হাদিস থেকে পাইলাম, আমরা যদি জান্নাতে যেতে চাই, নবীজি বললেন এলেম অনুযায়ী আমলকারী আলেম হও, এলেম অনুযায়ী আমলকারী ছাত্র হও। আলেমও হতে পারো নাই, ছাত্রও হতে পারো নাই, আও মুহিয়া মুঈনান, তাদেরকে সাহায্য করো। আপনি যদি সাহায্য করেন, সার্বিক সাহায্য সহযোগিতা আপনি করেন, আপনিও 3 নম্বর কাতারে হয়তো বা আল্লাহ যদি কবুল করে নেয়, আপনিও 3 নম্বরে জান্নাতে যেতে পারবেন। 4 নম্বর মুহিব্বান, ভালোবাসো। 5 নম্বর যায় না, ওলা তাকুন খামিসান ফাতাহলিক, ওলা তাকুন খামিসান ফাতুহলিক। তুমি যদি আলেমের বিরোধিতা করো, ছাত্রদের বিরোধিতা করো, মাদ্রাসার মসজিদের বিরোধিতা করো, কোরআন হাদিসের বিরোধিতা করো, আল্লাহ আল্লাহ রসুলের হক্কানি পীর মাশায়েখ আল্লাহ ওয়ালাদের বিরোধিতা করো, ফাতুহলিক, তোমার কপাল পুরা ধ্বংস হবা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। মা বাবার কথাটা আমি অল্প সময় বলি, সংক্ষিপ্ত বলতেছি, আমার সময় যেহেতু পাই গেছে গা, কিন্তু আর মাত্র হয়তো 5-10 মিনিট আছে। মা বাবার খেদমতের কথাটা আপনাদেরকে অল্প সময় বলি। কোরআনুল কারিমের 114টা সূরার ভিতরে 2 নম্বর সূরার নাম হলো সূরা আল বাকারা। আপনারা শুধু খালি পড়বেন, আমি বলে দিতেছি খালি। সূরা আল বাকারা 2 নম্বর সূরা, 1 নম্বর পড়ার 11 নম্বর পৃষ্ঠার 11, 12, 13, 14, 15 নম্বর লাইনের 83 নম্বর আয়াত। সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরা 15 নম্বর পড়ার 3 নম্বর পৃষ্ঠার 6 নম্বর 7 নম্বর লাইন অথবা 7 নম্বর 8 নম্বর লাইনের 23 নম্বর আয়াত পড়বেন। মা বাবার ব্যাপারে আপনি সুন্দর বিস্তারিত আলোচনা আল্লাহ করেছেন। সূরা লুকমান 31 নম্বর সূরা 21 নম্বর পড়ার 11 নম্বর পৃষ্ঠার 4 নম্বর 5 নম্বর লাইনের 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা মা বাবার ব্যাপারে সুন্দর আলোচনা করেছেন। সূরা আহকাফ 46 নম্বর সূরা 26 নম্বর পড়া 2 নম্বর পৃষ্ঠার 11-12 নম্বর লাইনের 15 নম্বর আয়াত। চারটা সূরার কথা বললাম। সূরা আল বাকারার 83 নম্বর আয়াত, সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াত, সূরা লুকমানের 14 নম্বর আয়াত, সূরা আহকাফের 15 নম্বর আয়াত। এই চারটা আয়াতে কারিমার ভিতরে আল্লাহ এভাবে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। সূরা বাকারাতে বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাঈল আল্লা তা'বুদুনা ইল্লা ইয়্যা। অন্য সূরা লুকমানের মধ্যে বলছেন, সূরা আহকাফের ভিতরে এভাবে বলছেন, আমি মানুষদেরকে অর্ডার করলাম আল্লাহর ইবাদত করবা, পাশাপাশি মা বাবার খেদমত করবা। অর্ডার কার? বলেন, মা বাবার খেদমত করার অর্ডার কার? ভালো করে খেয়াল করেন। খুতবাতুল আহকাম, আপনারা এটা বাংলা লেখা আছে, উর্দু আছে, ইংলিশে আছে, ফার্সি ভাষায় আছে, বাংলা ভাষায় আছে, যারা যেটা পারেন পড়বেন। মসজিদের ইমাম সাহেবরা যেই কিতাব পড়ে জুমার দিন, এটার ভিতরে লেখা আছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে, তাদের বহু নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত লইয়া। আল্লাহ তাআলা শুধুমাত্র তাদের ইবাদতগুলাকে বিনষ্ট করে দিবেন, নষ্ট করে দিবেন একটা গুনাহ থাকার কারণে, সেটা হলো তাদের মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে।
ভাই একটু আওয়াজ, একটু আস্তে কথা বলি, সাইডে যারা আছে, সাইডে যারা আছে একটু আস্তে কথা বলি, অনুরোধ করছি আপনাদের। আল্লাহ, আস্তে কথা বলতে বললাম, আরো জোরে বলতেছে। মানে ওনারা মনে মা বাবার সাথে বেয়াদবি করে, এই জন্য মনে জোরে বলতেছে, কথা কয় না। মা বাবার সাথে বেয়াদবি। এইদিকে তাকান, দেখেন কোরআন শরীফ আল্লাহ কি বলে, সূরা বাকারা 2 নম্বর সূরার 1 নম্বর পর 11 নম্বর পৃষ্ঠার 11, 12, 13, 14, 15 নম্বর লাইনে 83 নম্বর আয়াত। আমি আল্লাহ পূর্বের যুগে নবীজি আসার আগের যুগের লোকদেরকে আমি আল্লাহ তাআলা তাদের কাছে অঙ্গীকার নিলাম, এই বনি ইসরাইল, ওয়াইদ আখাযনা মিসাকা বনি ইসরাইল, হে বনি ইসরাইল ওয়াদা করো, আল্লাহ লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সাথে সাথে মা বাবার খেদমত করবা। অর্ডার কার? এখন তো আপনার মা বাবা পছন্দ হয় না, কারণ আপনি তো শিক্ষিত, আপনি তো ব্যারিস্টার, আপনি তো ডাক্তার, আপনি তো বড় মুফতি, আপনি তো ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, আপনার মা বাবার খেদমত করতে আপনার মনে চায় না। আল্লাহ অর্ডার করলেন, আমি বনি ইসরাইলদের কাছ থেকে হুকুম নিলাম, অর্ডার নিলাম, তাদের কাছ থেকে অঙ্গীকার নিলাম কি, তারা যেন আল্লাহর ইবাদত করে এবং মা বাবার খেদমত করে। তারা আল্লাহর ইবাদত করবে আর মা বাবার খেদমত করবে। সূরা বনি ইসরাইলের ভিতরে 17 নম্বর সূরা 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহ তোমাদের কাছে ফায়সালা করে দিই।
32 ইঞ্চি নিরাপদ।
জোরে বলেন নারে তাকবীর। আজকে আমাদের প্রধান আকর্ষণ 32 ইঞ্চি সাহেব উনি চলে আসছেন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। প্রধান বক্তার আগমন, 32 ইঞ্চি সাহেবের আগমন। যারা যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসছেন। আমাদের প্রধান মেহমান, আমাদের আজকে প্রধান আকর্ষণ 32 ইঞ্চি সাহেব, ওনার নাম এটাই বললাম, রাগ করেন না আবার হুজুর, আপনি চলে আসছেন আলহামদুলিল্লাহ। যে যেখানে আসেন তাড়াতাড়ি দেখার জন্য যদি হয়ে থাকে, কোরআনের আলোচনা শোনার জন্য আসেন তাড়াতাড়ি, যে যেখানে আসেন। ভাই কি আলোচনা করতেছিলাম বলেন তো, বলেন বলেন। হ্যাঁ, মা বাবার খেদমত। মা বাবার খেদমতের কথা কে বলছেন? কথা কয় না, কে বলছেন? আল্লাহ এভাবে বলছেন, আমি রব ফাইসালা করলাম, আমি রব ফাইসালা করলাম, আমার ইবাদত করবা, পাশাপাশি মা বাবার খেদমত করবা। নবীজি বলেন, মা মিন ওয়ালাদিন বাররিন নাযরা ইলাই, এদিকে তাকান, নবীজি বলেন মা মিন ওয়ালাদিন বাররিন নাযরা ইলাই হাজ্জাতান মাবরুরা, যদি কোনো নেক সন্তান তার মা বাবার চেহারার দিকে যদি একবার তাকা, একবার তাকানোর সাথে সাথে তার একটা কবুল হজের সব তার আমলনামা আল্লাহ দান করে।
মা বাবার খেদমত করলে দুনিয়াতেই লাভ, আখেরাতেও লাভ। মা বাবার খেদমতের কথা আমি দুইটা কিতাব নিয়ে আসছি, আমি 2 মিনিটের মধ্যে আপনাদেরকে শোনাই। দেখেন এখানে একটা কিতাব, এই কিতাবটা ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসা শাইখুল হাদিস, এই যে মুফতি ওলিউল্লাহ সাহেব ওনার উস্তাদ, উনি লেখছেন, আমাদের উস্তাদ উনি লেখছেন। মা বাবার খেদমত যে করবেন কিভাবে করবেন, দেখেন এখানে লেখছে মা বাবার খেদমতের ব্যাপারে লেখছে হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার হক 14টি। এটা আমাদেরকে বোঝানোর জন্য, জীবিত অবস্থায় 7টি, মৃত্যুর পর 7টি। আরবিও বললাম না, ইংরেজি তো আর আমি পারি না, আরবিও বললাম না, উর্দুও বললাম না, আপনাদেরকে শুধু খালি তেলাওয়াত করে শোনাই। দেখেন 1 নম্বর আজমত, পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া। 2 নম্বর মহাব্বত, মনে প্রাণে মহাব্বত করা। 3 নম্বর সর্বদা তাদেরকে মেনে চলা। 4 নম্বর তাদের খেদমত করা। 5 নম্বর তাদের প্রয়োজন পুরা করা। 6 নম্বর তাদেরকে সর্বদা আরাম পৌঁছানোর ফিকির করা। 7 নম্বর নিয়মিত তাদের সাথে সাক্ষাৎ ও দেখাশোনা করা। এই 7টা হক হলো জীবিত অবস্থায়, মৃত্যুর পর 7টি। দেখেন দোয়ায়ে মাগফিরাত, মা বাবা মারা গেলে তাদের মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করা। 2 নম্বর ইসলে সওয়াব এতআত, সব রেসানি করা। 3 নম্বর ইআনাতে আহবাবে ওয়া আহলে করাবাত, তাদের সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনের সম্মান করা। 4 নম্বর আদায়ে দাইন ও আমানত, ইআনাতে আহবাবে ও আহলে করাবাত। 4 নম্বর সাথী সঙ্গী ও আত্মীয় স্বজনের সাথে সাহায্য করা, তাদেরকে সাহায্য সহযোগিতা করা। 5 নম্বর আদায়ে দাইন ও আমানত, মা বাবা ঋণ রেখে গেলে ঋণ পরিশোধ করা। 6 নম্বর শরীয়ত সম্মত মা বাবা ওসিয়ত করে গেলে পূরণ করা। 7 নম্বর মাঝে মাঝে মা বাবার কবর জিয়ারত করা। এইগুলা হইল মা বাবার হক। এইগুলা হক যদি আমরা আদায় না করি আল্লাহর কাছে ধরা খামু। এই দেখেন আমার কাছে একটা কিতাব, এই কিতাবটা এই যে আমাদের অলিউল্লাহ সাহেব যেখানে দাঁড়ায় বক্তৃতা দিয়েছেন, উনার উস্তাদ আমাদের উস্তাদ, এই ত্রিশালপুরা বাড়ির অনেক উস্তাদের উস্তাদ লেখছেন। এই কিতাবটার নাম হলো নেকি ও বদি। মা বাবার খেদমতের কথা উনি একজন হুজুর, উনি লেখতে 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 এক পর্যায়ে দেখেন, আমরা সবাই জানি আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, যেই সুলাইমান নবী সমস্ত পৃথিবীর মাখলুকের কথা শুনতো। কথা বলেন ঠিক কিনা? সুলাইমান নবী সবার কথা শুনতো না? সমস্ত প্রাণীদের কথা শুনতো। মা বাবার খেদমত করলে কি লাভ? এখানে হজরত মৌলানা মুফতি বেলাল উদ্দিন সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, যাত্রাবাড়ি মাদ্রাসার শাইখুল হাদিস, এখনো জীবিত আছেন আমাদের উস্তাদ, উনি কিতাব লেখছেন নেকি ও বদি। 33 নম্বর পৃষ্ঠা থেকে আপনাদেরকে একটু শোনাই। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহী পাঠাইলেন, সুলাইমান, হে সুলাইমান, সমুদ্রের কাছে যাও, মা বাবার খেদমত করার কারণে আজব একটা ঘটনা, আশ্চর্য ধরনের ঘটনা একটা তোমাকে আমি দেখাইতে চাই।
কাকে বললেন? সুলাইমান নবীকে। কাকে? যে সুলাইমান নবীর ব্যাপারে শেখ সাদি বলছেন, বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি, বা সুলাইমা দাদে মুলকু সরওয়ারি, সুদমতে আই খাতে মাজদে উপরি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মাখলুকের কথা শুনতেন, বুঝতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, তুমি যাও, অমুক জায়গায় যাও। কোথায় যাবেন? সমুদ্রের কাছে যাও, একটা আশ্চর্য জিনিস দেখো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের কাছে আসলেন, কিন্তু সেখানে আসার পরে কোনো কিছু দেখলেন না। না দেখার পরে আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি তো সমুদ্রের কাছে আসছি, কিন্তু কই কোথাও তো কোনো আজীব ঘটনা দেখতে পাচ্ছি না। সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ওহী পাঠালেন, সুলাইমান তোমার যে পরী আছে, তোমার যে দেহ আছে, তোমার যে মন্ত্রী আছে, তোমার যে বডিগার্ড আছে, যে জিনদের সর্দার আসিফ বিন বরখিয়া, তাকে তুমি বলো সে যেন সমুদ্রের ভিতরে ডুব দেয়। উপরে সমুদ্রের উপরে তুমি আজব ঘটনা দেখতে পাবে না, সমুদ্রের ভিতরে ডুব দিতে বলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ডুব দিতে বললেন। ওই জিনে কি করলেন? জিনের সর্দার একটা গড় উঠায় নিয়ে আসলেন। গড়ের চতুর্দিক দিয়ে হইল, গড়ের চতুর্দিক দিয়ে হইল গ্লাস লাগানো, গরুর চতুর্দিক দিয়ে গ্লাস লাগানো, দরজা খোলা, জানালা খোলা। ঘরের ভিতরে একটা যুবক, দরজাও খোলা জানালাও খোলা, ঘরের ভিতরে একটা যুবক দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, হে যুবক, ঘটনা কি? তুমি আমাকে একটু ঘটনাটা খুলে বলো তো। সংক্ষিপ্ত আকারে বলছি, অনেক লম্বা আলোচনা তো, সংক্ষিপ্ত আকারে বলছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে বললেন, যুবক তোমার পরিচয় দাও। আমার নাম অমুক। কো তুমি এখানে কিভাবে আসলা? কো হুজুর, আমার আব্বা ছোট সময় মারা গেছিল, আমার আম্মা অনেক কষ্ট করে আমাকে লালন পালন করছিল। আমার আম্মা খুশি হয়ে আমার জন্য দোয়া করছিল, আল্লাহুম্মা আতিল উমরাহু, আল্লাহ আমার ছেলেকে তুমি হায়াত লম্বা করে দাও। আর জমানার নবী সুলাইমান আলাইহিস সালাম থেকে শুরু করে যতদিন পর্যন্ত আল্লাহ তুমি চাও তাকে তার হায়াতকে লম্বা করে দিবা, আর এমন জায়গায় ইবাদত করার সুযোগ দিবা যেখানে পৃথিবীর কোনো মানুষ সেই জায়গায় যাইতে পারে না। সুলাইমান আলাইহিস সালামের কাছে এই যুবক এই কথা বললেন, যুবক তোমার আম্মুর দোয়া কারণে তুমি এইভাবে কোথায় আসলা? হুজুর একদিন দুষ্টামি কইরা হঠাৎ কইরা ঘুরতে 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 এই সমুদ্রের কাছে আসলাম। আসার পরে দেখি একটা ঘর চতুর্দিক দেয়া কাচ লাগানো, হঠাৎ করে একটা দরজা খুলে গেল। আমি দুষ্টামি কইরা নদীর কিনারে আইসা এই ঘরের ভিতরে ঢুকছি। এই ঘটনা হঠাৎ করে এভাবে লড়াচড়া কইরা না দরজাটা বন্ধ হইয়া আমাকে নিয়ে গেছে একবারে সমুদ্রের নিচে। সমুদ্রের নিচে যে নিয়ে গেছে, আমি ওইখানে ইবাদত করতেছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কত বৎসর ধরে ইবাদত করো যুবক? যুবক বলতেছে, হুজুর আমি 5000 বৎসর ধরে এখানে ঘরে ইবাদত করতেছি।
কত বছর? সুলাইমান নবী জিজ্ঞেস করলেন, তুমি কোন জমানার, এটা কি বলবা? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে বললেন, যুবক তুমি কোন জমানার লোক, কোন নবীর যুগের লোক? বলতেছে, হযরত আমি হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার লোক। সুবহানাল্লাহ কোন। দেখেন এই যুবক আল্লাহর তার আম্মার দোয়ার কারণে, তার মা বাবার দোয়ার কারণে আল্লাহ তাআলা তাকে কিভাবে কবুল করেছেন। বলেন, আমরাও যদি আমাদের মা বাবার খেদমত করি, আল্লাহ তাআলা আমাদেরকে এই উঁচু মাকাম দিবে না দিবে না? আমরা কি আল্লাহর ইবাদত করব, পাশাপাশি মা বাবার খেদমত করব, রাজি আছি? নবীজি বলছেন, রেজার রব রেজাল ওয়ালিদাইন, যার মা বাবা সন্তুষ্ট তার সবাই সন্তুষ্ট, বাবা সন্তুষ্ট, আকাশের মালিক তার প্রতি সন্তুষ্ট, যার প্রতি যার মা বাবা সন্তুষ্ট, আসমানওয়ালা তার প্রতি সন্তুষ্ট, যার প্রতি যার মা বাবা সন্তুষ্ট, আল্লাহ রসুল তার প্রতি সন্তুষ্ট। আর যেই ব্যক্তি নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, জিহাদ, তাবলীগ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ সব কিছু করবে, শরীয়ত সম্মত উজর ছাড়া যদি মা বাবাকে কষ্ট দেয়, তাহলে তার সব বিফলে চলে যাবে। এই জন্য আমরা আল্লাহর ইবাদত করব, পাশাপাশি মা বাবার খেদমত করব। রাজি আছি? জোরে বলেন, রাজি আছি ইনশাআল্লাহ? মা বাবার খেদমত করে আমরা দুনিয়া এবং আখিরাতে জান্নাত কামাই করতে রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। ইব্রাহিম খলিলুল্লাহ সাহেবের আগমন। জোরে বলেন, নারে তাকবীর। এক হইল আমার উস্তাদ, আরেক হইল আমাদের ইসলামী আন্দোলন, চরমোনাই ইসলামী আন্দোলন হাত পাখা থেকে এমপি পদপ্রার্থী, 2 নম্বর একজন হাফেজ, একজন আলেম। আমি ফার্সি কিতাবের ভিতরে পড়ছিলাম, ফার্সিটা আমার মনে নাই, মনে হয় এমন ভুল হবে না মনে করি। নবীজি বলছেন, সত্যিকার কোনো আলেমের চেহারার দিকে কেউ যদি তাকা, এই কিতাবেও আছে, সময় পাইছি না আপনাদেরকে বলার জন্য, কেউ যদি মা বাবা এবং সত্যিকার হক্কানি আল্লাহওয়ালা আলেমের দিকে তাকা, সে কেমন জানি নবীজির চেহারার দিকেই তাকাইল। যেই ব্যক্তি নবীজির চেহারার দিকে তাকাবে, অর্থাৎ আলেমের চেহারার দিকে তাকাবে, কোরআনের আয়াত ইযা কিলা লাকুম তাফাসসাউ ফিল মাজালিসি, তুমি যদি কোনো দ্বীনি মজলিসে আলেমের চেহারার দিকে যাও, কেমন জানি তুমি আলেমের চেহারা দেখলা না, নবীজির চেহারাই দেখলা। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমার প্রিয় উস্তাদজি উনি আসছেন, উনি কথা বলবেন, এমপি পদপ্রার্থী, আপনাদের কাছে ওনার পক্ষ থেকে আমি দোয়া চাই, আমরা যেন ওনাদেরকে সাথে রেখে, ওনাদের সাথে থেকে আমরা যেন ইসলামকে জয়যুক্ত করতে পারি আল্লাহর।